মৃত্যুশয্যায় বাবা ইয়াহিয়াকে বলেছিলেন, মদিনায় এক আমানত পৌঁছে দেবে। যাই হোক, সত্য এবং বিশ্বাস তুমি যেন জীবনের বিনিময় হলেও রক্ষা করব।
বন্ধুরা, টুনস 1000 এ তোমাদের স্বাগতম। এখানে পাবে মজার কার্টুন, দারুণ অ্যাডভেঞ্চার আর হাসির ফোয়ারা। চলো শুরু করি আমাদের মজাদার যাত্রা।
আরবের বিস্তীর্ণ মরুভূমিতে সূর্য অস্ত যাওয়ার মুহূর্ত। লালচে সোনালি বালুর উপর হাঁটছে এক যুবক, ইয়াহিয়া ইবনে আল কাসিম। পিঠে পুরনো ব্যাগ, সাথে পানির ছোট মশক। 3 দিন ধরে পথে আছে, লক্ষ্য মদিনা। তার বাবা ছিলেন বানু আসাদ গোত্রের একজন সম্মানিত মানুষ। মৃত্যুশয্যায় বাবা ইয়াহিয়াকে বলেছিলেন, মদিনায় এক আমানত পৌঁছে দেবে। যাই হোক, সত্য এবং বিশ্বাস তুমি যেন জীবনের বিনিময় হলেও রক্ষা করব। ইয়াহিয়া সেই কথার মান রাখতে যাত্রা করেছে, কিন্তু সে জানে না এই পোড়া মরুভূমিতে লুকিয়ে আছে অজানা বিপদ। সন্ধ্যার অন্ধকার ঘন হতে না হতেই কয়েকজন মরুভূমির ডাকাত ইয়াহিয়ার পথ রোধ করে দাঁড়ালো। তাদের নেতা, খাড়া দাড়িওয়ালা এক ভয়ঙ্কর মানুষ চিৎকার করে বলল, থামো পথিক, তোমার কাছে যা আছে সব দিয়ে দাও। ইয়াহিয়া জানে ব্যাগে যে জিনিস আছে সেটা শুধু একটা সাধারণ বাক্স নয়, এটি আমানাহ, পবিত্র দায়িত্ব। সে দ্বিকণ্ঠে বলল, এ আমানত আমার নয়, আমি দিতে পারি না গি। ডাকাতরা তাকে মারধর করলো, ব্যাগ তল্লাশি করল, কিন্তু অবাক হয়ে দেখল বাক্স খুলছে না। যেন তালা নেই, তবুও খুলে না। এক ডাকাত বলল, এ তো অদ্ভুত, এটা তো আমাদের খোলাই উচিত। তাদের নেতা আগুনের মতো চোখে তাকিয়ে বলল, ফেলে দাও ওকে মরুভূমিতে। বাক্সটা নিয়ে যাই। ও ইয়াহিয়াকে ফেলে রেখে তারা চলে যায়। রাতের অন্ধকার ও হিমশীতল বাতাসে ইয়াহিয়া অজ্ঞান হয়ে পড়ে। রাতের শেষ প্রহরে এক কারণ সে পথ দিয়ে যাচ্ছিল। তাদের মধ্যে ছিলেন এক বৃদ্ধ, আবদুল্লাহ ইবনে হারিস, মদিনার এক আল্লাহবিরু ব্যবসায়ী। তিনি ইয়াহিয়াকে দেখে বললেন, এহে তরুণ, তোমাকে কে এমন অবস্থায় ফেল? কারণের লোকেরা তাকে পানি পান করাল, ক্ষত সারাল, তাকে উটের উপর উঠিয়ে নিল। ইয়াহিয়া চোখ খুলে বলল, আমাকে মদিনায় যেতে হবে, এক আমানত পৌঁছে দিতে হবে। বৃদ্ধ বললেন, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ তুমি আমানত পৌঁছে দিতে পারবে কি। কিন্তু কয়েক মুহূর্ত পর আশ্চর্য এক ঘটনা ঘটল। কারণের উটের পাশে একই রহস্যময় বাক্স পড়ে আছে। কোথা থেকে আসল কেউই জানে না, যেন কেউ নিজ হাতে এনে রেখে গেছে। বৃদ্ধটি বাক্সটা দেখে বলল, এটা কি তোমার? আল্লাহ চাইলে তার বান্দার আমানত নিজেই রক্ষা করেন। ইয়াহিয়া চোখে অশ্রু নিয়ে সেজদায় পড়ে গেল। এক সপ্তাহ পর তারা মদিনায় পৌঁছাল। ইয়াহিয়া কি বায়তুল আমানাহ খেতে প্রবেশ করল। সেখানে একজন দাড়িওয়ালা শান্ত স্বভাবের মানুষ দাঁড়িয়েছিলেন, কারি সুলাইমান। তিনি বললেন, তুমি কি আলকাসিমের ছেলে ইয়াহিয়া? ইয়াহিয়া বিস্মিত। সুলাইমান বললেন, তোমার বাবার সাথে আমার বন্ধুত্ব ছিল। তিনি মৃত্যুর আগে আমাকে বার্তা পাঠিয়েছিলেন, তুমি একটি জিনিস আনবে। ইয়াহিয়া বাক্সটি তুলে দিল।
সুলাইমান বাক্স খুললেন, এবার সহজেই খুলে গেল। এর ভিতরে ছিল একটি স্বর্ণমুদ্রা ভর্তি থলি, একটি পুরনো নথি আর একটি চিঠি। চিঠিতে লেখা, হে বন্ধু, এই সম্পদ গরিবদের জন্য। আমার মৃত্যুর পর আমার ছেলে এটি পৌঁছে দেবে। ইয়াহিয়ার চোখে পানি এসে গেল। সুলাইমান বললেন, তোমার বাবা ছিলেন সত্যের বাতি, তুমি তার সেরা উত্তরসূরি। চিঠিতে আরও একটি কথা ছিল, যে ডাকাতের হাতে পড়ে বাক্সটি সুরক্ষিত ছিল, তাকে ক্ষমা করে দিও। ইয়াহিয়া অবাক হল, ডাকাতকে ক্ষমা? পরদিন খবর এলো, মরুভূমির ডাকাতরা ধরা পড়েছে। শহরের লোকেরা চায় তাদের কঠোর শাস্তি দেওয়া হোক। কিন্তু ইয়াহিয়া উঠে দাঁড়িয়ে বলল, নবী বলেছেন, ক্ষমাই সবচেয়ে বড় শক্তি। আমি আমার সবকিছু হারিয়েছি ভেবে যে ব্যথা পেয়েছি, আল্লাহ আমাকে তা ফিরিয়ে দিয়েছেন। আমি তাদের ক্ষমা করি। এই কথায় পুরো আদালত নিস্তব্ধ হয়ে যায়। ডাকাতের নেতা কাঁদতে কাঁদতে বলে, আমার জীবনে কেউ আমাকে ক্ষমা করেনি, আজ থেকে আমি বদলে যাব। এবং সত্যিই বছর পর সেই ডাকাত নেতা একজন সৎ ব্যবসায়ী হয়ে ওঠে। মদিনার লোকেরা ইয়াহিয়াকে সম্মান করতে লাগল। সুলাইমান তাকে নিজের শাগরিদ করলেন। কিছুদিন পর ইয়াহিয়া বায়তুল আমানাহর দায়িত্বে নির্বাচিত হয়। যে যুবক মরুভূমিতে মৃত্যুর মুখে ছিল, আল্লাহ তাকে মদিনায় সম্মানের আসনে পৌঁছে দিলেন। সত্য ও আমানতদারি আল্লাহর সবচেয়ে প্রিয়। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার পথ খুলে দেন। ক্ষমা মানুষের অন্তর বদলে দিতে পারে। ছোট ভালো কাজও আল্লাহ বড় করে ফেরত দেন। আল্লাহ তার বান্দাকে কখনো একা ছাড়েন না।